আপনার মাথা ব্যথা মাইগ্রেন জনিত কিনা এটি জানার জন্য আপনি কয়েকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার মাথা ব্যথা হওয়ার আগে আপনি বুঝতে পারেন কিনা, মাথা ব্যথা হওয়ার আগে আপনি চোখে ঝাপসা দেখছেন কিনা, অন্ধকার দেখছেন কিনা, এলোমেলো দেখছেন কিনা। যদি এরকম কিছু লক্ষণ থাকলে তাহলে আপনি বুঝবেন যে এটা মাইগ্রেনের মাথা ব্যথা। মাইগ্রেনের মাথা ব্যথা অনেক দীর্ঘ সময় থাকে, এটি কিছু কিছু চিকিৎসা পদ্ধতি অবলম্বন করলে ভালো থাকা সম্ভব। মাইগ্রেন যেই জায়গাগুলো উদ্রেক হয়, বিশেষ করে গরমে যাওয়া, অত্যাধিক গরম, অত্যাধিক ঠান্ডা, চকলেট খাওয়া অথবা ক্ষুধা লাগা, এইসব জায়গা থেকে এড়িয়ে চলবেন, তাহলে আপনি ব্যথামুক্ত থাকতে পারবেন।